সে ঈশ্বর ভরের উপর বেশি পূজা পাঠের সময় দিকে পূজা পাঠে বেশি খরচ করছে, কিন্তু বাবা মাকে দিচ্ছে না। ওর দেখতে হয়তো 5 টাকার ওষুধ দরকার ডেলি, ওইটার ওষুধ নাই, কিন্তু দেখবে আমাদের বিপদ তাড়ানি চলে এলো, 100 টাকার ফলমূল চলে এলো। এই তো কারণ ওকে মানবিক বোধ জাগানো হয় না, বাস্তব বোধ জাগানো হয় নাই, তাকে ওই অলৌকিক ভরসার উপর ছেড়ে দেওয়া হয়েছে। যার ফলে স্বাভাবিকভাবে সে যখন বয়স হয়ে যাচ্ছে, ও ভগবান সাধনা করছে যে বাবার গুরুত্ব আমার কাছে নাই, আমার থেকে তাহলে ভগবানকে পূজা করাটা ভালো, ওখান থেকে পাওয়ার আছে, বাবার থেকে আর কিছু পাওয়ার নাই, ও তো বয়স্ক হয়ে গেছে, কি করবে? হয়তো 3 ভাই আছে, 4 ভাই আছে কিংবা 2 ভাই আছে, বাবা মাকে ঠিক মতন দেখাশোনা করছে না। দেখা গেলো বাবা মা বাঁচা থাকতে তারা আলাদা আলাদা হয়ে যাচ্ছে, ডিভাইডেড হয়ে যাচ্ছে, তাদেরকে হয়তো একটা ঘর দিচ্ছে সব থেকে যেটা নিম্নমানের ঘর, সেখানে হয়তো বাবা মারা থাকে, তারা ঠিক মতন আর কি যে সমস্ত হয়তো বিছানা থাকা দরকার কথা সেরকম নয়, মনে হবে যে শুধু বাবুই দড়ির আছে, কাঁথাও নাই, এরকম ভাবে আর কি জীবনযাপন করে থাকে তারা। শেষকালটা এইভাবেই কাটায়। খাওয়া দাওয়া তো ঠিক মতন পায় নাই, যে ভাই হয়তো দিল তো দিল, নাই দিল, কোনো ভাইয়ের ঘর খাইল, এরকম ভাবে ঠেলাঠেলি করে আর কি তাদের জীবনটা কাটে যায় বেশিরভাগ ক্ষেত্রে বলছি, জেনারেল একটা লাইফ। এবার খুব যারা সচেতন ছেলে, যারা সন্তানকে ঠিকঠাক মতন মানুষ করেছে, মানুষের মতন মানুষ করতে পেরেছে, মানবিক মূল্যবোধের মানুষ করতে পেরেছে যাদের ছেলেকে, তারা হয়তো ঠিকঠাক বাবা মাকে দেখে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখি এটাই, তারা বয়সকালে ওই যে বঞ্চনার শিকার হয়, হ্যাঁ, এবং তারা ওই যে বিভিন্ন ধরনের অত্যাচার, সে বউ অত্যাচার করতে থেকে শুরু করে ছেলেও, বউ হয়তো অত্যাচার করছে, ছেলে ওটাই নাক গলাচ্ছে না কিছু। তো মানুষ হচ্ছে যে যার কাছ থেকে আমি পাবো তাকেই গুরুত্ব দিই। যে বাবা মা যখন যে তার যদি তার কাছ থেকে আর পাওয়ার কিছু নাই আমার, সে বয়স্ক হয়ে যাচ্ছে, সে কি কিছু দিতে পারছে, পরিবার কোনো কাজ করতে পারছে না কিছু, তার থেকে আমার পাওয়ার কিছু নেই, তখনই তার প্রতি আমার টানটা কমতে থাকে এবং তার সে অবহেলার শিকার হয়। এই যে তার কাছে পাশে হয়তো 5 মিনিট বসারও ছেলের হয়তো সময় হয় না গল্প করার, এই সময়টাও হয় না। তাহলে এই যে বিভিন্ন ধরনের সে মানসিকভাবে ভেঙে পড়ে, বিপর্যস্ত হয়ে পড়ে। এবার এটার কারণও কিন্তু তার বাবা মা, কিন্তু যে ছেলেই শুধু দায়ী নয়, কারণ বাবা মাও তৈরি করেছে ছোট থেকে, ডিপেন্ড কাকে বেশি ভর করতে বলেছে, ওই যে অলৌকিক বিশ্বাস ঈশ্বর, সে বাস্তবের থেকেও অবাস্তবকে বেশি বিশ্বাস করতে বলেছে। কারণ সে রাস্তায় যেতে বলেছে এই মন্দিরটায় প্রণাম কর, কারণ এই তোকে বাঁচাবে, এইখানে তুলসী পিড়াটাই নম কর, এই তোকে রক্ষা করবে। সব কিছুতেই সে পরনির্ভরশীল করেছে, বাস্তবকে সে ইয়া করেছে। সে বলে নাই যে একটা মানুষকেই তুমি ভালোবাস, তোর মানুষকে ভালোবাসাটাই বড় ধর্ম, মানবতাই ধর্ম, যে মানুষের সেবা, মানুষ কেউ বিপদে পড়েছে তাকে সাহায্য করা, মানুষ যে অসহায় অবস্থা হয়েছে তাকে সাহায্য করা, এই ব্যাপারটা কিন্তু বাবা মা দেখে না। বাবা মা বেশি দেখেছে ওই যে কোনো হয়তো ধর্ম মন্দিরে দান করলো 500 টাকা, কিন্তু আগে কোনোদিন দেখি নাই যে একটা মানুষ পাশের বাড়িতে অসুস্থ হয়েছে তাকে 500 টাকার আর কি হরলিক্স কিংবা ফল নিয়েছে দান করেছে, কিংবা হয়তো স্কুল কলেজে দান করেছে, সেইরকম মানুষকে আমরা দেখিনি যারা বেশি ধার্মিক। যারা স্কুল কলেজে দান করেছে তাদের চিন্তা ভাবনাটা অন্য ধরনের, ব্যতিক্রমী কিছু, কিন্তু তারা মন্দিরে দান করেছে। এই যে বড় বড় মিশন, যে দেখবে বড় বড় মিশন, ধরুন এই যে অনুকূলের বড় বড় আশ্রম, বিশাল বিশাল জায়গা জুড়ে আছে। কারণটা কি? কারণ ওখানে ওই যে অন্ধভক্তি, ওই যে মানুষের ওই যে আত্মা বিশ্বাস, পরমাত্মা বিশ্বাস, স্বর্গ বলে আছে, স্বর্গে আর কি জমি জায়গা পাওয়ার, স্বর্গ সুখের লোভে এই যে জমি দান করেছে, ওখানে টাকা দান করেছে প্রচুর, যার ফলে ওরা আস্তে আস্তে ব্যয়বহুল হয়ে গেছে। যার ফলে এই যে বাবা মায়েরও একটা ভূমিকা সে বাস্তব বোধটা ছেলের মধ্যে দেয় না যে আমরা যখন বয়স হবো, এই যে যদি ওই বাবা মা তার বাবা মাকে যদি, যেমন এই যে একটা বাচ্চা, একটা দাদু, ধরো নাতি, আমি দাদু, আমার নাতি কোথা থেকে শিখবে না, যে আমার যে ছেলে অর্থাৎ নাতির যে বাবা, সে বাবা যদি দেখে যে তার বাবা মাকে ঠিকঠাক মতন সেবা শুশ্রূষা করছে, মানবিক মূল্যবোধে ইয়া দেখছে, হ্যাঁ, বিভিন্ন রকম এই অলৌকিক কার পাশে পূজা পাঠে দেখবে, একজন পূজা পাঠে 1 ঘন্টা সময় দিয়েছে কিন্তু বাবা মাকে হয়তো আধ ঘন্টা সময় দিচ্ছে না পূজা পাঠে যদি সে যদি ওইটা থেকে দেখে, নাতি যদি ওইটা দেখে দেখে বাস্তব, তাহলে তখন শিক্ষাটা হবে। কিন্তু বাবাই তো ওকে ভুল পথে পরিচয় যে আমি তার দাদুকে দেখে নাই, ও দেখে নাই, ও ওইভাবে দেখেছে, তখন নাতি ওইভাবে, এইভাবে পরম্পরা চলে আসছে আর কি। যেহেতু পরম্পরায় আমরা পূর্বপুরুষদের প্রতি, পিতামাতার প্রতি খারাপ ব্যবহার করছি, সেটার উপর যারা উত্তরসূরি তারা ওটা দেখে এসছে, তারা খারাপ এইভাবে প্রবহমান মানসিকতা চলছে। সে ঈশ্বর ভরের উপর বেশি পূজা পাঠের সময় দিকে পূজা পাঠে বেশি খরচ করছে, কিন্তু বাবা মাকে দিচ্ছে না। ওর দেখতে হয়তো 5 টাকার ওষুধ দরকার দিলে ওইটার ওষুধ নাই, কিন্তু দেখবে আমাদের বিপদ তাড়ানি চলে এলো, 100 টাকার ফলমূল চলে এলো। এই তো কারণ ওকে মানবিক বোধ জাগানো হয় না, বাস্তব বোধ জাগানো হয় নাই, তাকে ওই অলৌকিক ভরসার উপর ছেড়ে দেওয়া হয়েছে, যার ফলে স্বাভাবিকভাবে সে যখন বয়স হয়ে যাচ্ছে ও ভগবান সাধনা করছে যে বাবার গুরুত্ব আমার কাছে নেই, আমার থেকে তাহলে ভগবানকে পূজা করাটা ভালো, ওখান থেকে পাওয়ার আছে, বাবার থেকে আর কিছু পাওয়ার নাই, ও তো বয়স্ক হয়ে গেছে, কি করবো বাবা, ওর থেকে পাওয়ার কিছু নেই, যার ফলে শ্রদ্ধা আস্থা করে পড়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে। আমি তো দেখছি গ্রামে, যদি আমি একটা গ্রামে যদি আপনি সার্ভে করেন দেখবেন, যদি সার্ভে করেন যে কার বাবা মা কীভাবে ভাবে থাকে বৃদ্ধ বয়স যদি সার্ভে করেন, আপনি দেখতে পাবেন যে মোটামুটি যে 100টা পরিবার যদি হয় 95টা পরিবারই ওই কন্ডিশন। এই যে আমরা উচ্চশিক্ষিতদের আমরা অনেক সময় ফেসবুকে দেখি, আমরা বিভিন্ন লোক কমেন্ট করে যে ওদের বাবাদের আর কি ওই যে কি বলে বৃদ্ধাশ্রমে পাঠান দেয়, যে পাঠাতে পারছি না বলে আমরাও পাঠাতি, গরিবরাও তারাও পাঠাতে, কারণ ও তো যে অবস্থায় রেখেছে সেটা হয়তো গোয়াল ঘরে থাকতে দিয়েছে বাবা মাকে। ও যে গোটা ভালো পরিপাটি প্যান ট্যান সব কিছু এরিস্টোক্রেট সব কিছু আছে, সেই ঘরটা ও আর ওর বউ থাকে, যে ঘরটা হয়তো নিম্নমানের ফ্যানও নাই ইয়া নাই গোয়াল ঘরেরটা, সেই ঘরটা দেখা যায় বাবা মা। এটা গ্রামাঞ্চলে একটা সার্ভে করলেই ওটা বোঝা যায়।
আমাদের পুরুলিয়ার একটা ঘটনা, বেগুনকোদর স্টেশনকে সবাই জানে যে ভুতুড়ে স্টেশন, এটা কিভাবে সম্ভব এবং কিভাবে রটেছিল ব্যাপারটা?
এই ব্যাপারটার পিছনে একটা ইতিহাস আছে। ঘটনাটা হচ্ছে প্রায় 50-60 বছর আগে, তখন ওই বেগুনকুদর এলাকাটা পুরোটাই ছিল বনাঞ্চল এবং দূরবর্তী বেগুনকুদর গ্রাম, তারপরে তার দূরবর্তী কিছুটা দূরে অনেকটা দূরে নরকপি গ্রাম, পাশাপাশি যে গ্রামগুলো রয়েছে, এবং ওখানে কোনো যে সুযোগ সুবিধা নাই। একটা হয়তো স্টেশন ম্যানেজার থাকবে, তার তো কিছু চাহিদা আছে, তার ওই যে একজন মেয়ে ছিল আর কি, সুন্দরী মেয়ে, তার পড়াশোনার ব্যাপার আছে, যেটা আমরা ফিল্ড রিপোর্ট আর কি জেনেছি, ওখানে পাশের গ্রাম নরকপি, এই নরকপির কিছু ছেলে তাকে টিজিং করতো আর বিভিন্ন সময় মেয়েটাকে, তাহলে টিজিং এর শিকার হতো। এবং সে তখন দেখছে যে এই পরিবেশে যদি থাকা হয় তাহলে কিন্তু তার পক্ষে হয়তো কোন সময় দুর্ঘটনা ঘটতে পারে, তার মেয়ে খুন হতে পারে কিংবা ধর্ষণের শিকার হতে পারে কিংবা আরো কিছু হতে পারে, যে রাত্রে তাকে হয়তো ওই যেখানে স্টেশন ম্যানেজারের ঘর, এখানে তো রাত্রে মাঝে মধ্যে ইয়াং ছেলেরা হয়তো রাত্রে চলে আসছে 10-12টার সময়, 10-12 জন ঢিল ছড়ছে, এই যে বিভিন্ন রকম একটা আতঙ্কের পরিবেশ তারা সৃষ্টি করতো। তখন স্টেশন ম্যানেজার কি ঠিক করলো যে যেহেতু তোরা আমাকে অত্যাচার করছিস, তাহলে আমি তো তোদেরকে সেইভাবে অত্যাচার করতে পারবো না, কিন্তু অত্যাচারটা কি করবো সায়েন্টিফিক ভাবে। রেলের যে ম্যানেজার হয়তো আদ্রা ডিভিশন হোক কিংবা তার উপরে যে ম্যানেজার সেই টাইমে ছিল, তাকে চিঠি লিখলো যে এইরকম একটা সবসময় ভূতের আতঙ্কের পরিবেশ, এইরকম দুর্ঘটনা ঘটছে, এইরকম ঘটনা ঘটছে, এখানে একটা ভুতুড়ে ঘটনা আমি সবসময় দেখতে, এখানে আমার পক্ষে আর থাকা সম্ভব নয়, আমাকে হয় এখানে আমি একে ট্রান্সফার করুন, না তো আমি একে আত্মহত্যা করতে এরকম কিছু একটা বাধ্য হবো। তখন তাকে কি করা হলো, ট্রান্সফার করে দিয়ে এলো। এবার ট্রান্সফার করার পর রয়েছে যে যখন একটা আতঙ্কের পরিবেশে যে গল্প একটা ছড়ানো যায়, তখন কি স্বাভাবিকভাবে ওই জায়গাতে আর কি কেউ যেতে চাইবে না স্টেশন ম্যানেজার হিসাবে।
আচ্ছা,
ওখানে যে সুযোগ সুবিধাটা নষ্ট করার জন্য আমি তোকে সরাসরি না আমার ভাতে মারি দিয়ে, তাহলে তোদের যে ট্রেন চাপছিস সেই সুবিধাটাই নষ্ট করে দেবো তোদেরকে। স্টেশন যেহেতু আর দেখাশোনার লোক নাই, তাহলে এখানে আর ট্রেন থামা বন্ধ হয়ে গেল। যার ফলে সে ওইখান থেকে ট্রান্সফারের জন্য এই ভূতের গল্পটার অবতারণা করেছে, ও এই প্রতারণা করেছে।
ওই প্রথম শুরু করেছে। তারপর থেকে বিভিন্ন সময় মানুষ খুন দিতে শুরু হয়েছিল।
না না, এগুলো সবই আর কি গল্প। কারণ একটা মানে ভুতুড়ে গল্প তৈরি হওয়ার পিছনে তো কিছু আরো কিছু আসন যোগ না করলে তো মানুষ ওটা খাবে নাই, যার ফলে ভুতুড়ে স্টেশন সার্চ করলে ওই জিনিসটা পাওয়া যেত। মানে অফিসিয়ালি ওটাকে তকমা দিয়ে নেওয়া হয়েছিল যে ভুতুড়ে স্টেশন বলে।
অনেক ঘর আছে দেখবেন, হয়তো হন্টেড হাউস কিংবা হন্টেড ঘর, হন্টেড হব এসব বলা হয়। মানে কি কারণ হতে পারে?
এখন রিসেন্ট যেগুলো টাউনশিপে হয়, টাউনশিপে ওইরকম অনেক ভুতুড়ে বাড়ি ওইরকম রটানো হয়, তার পিছনে একটা প্রমোটারের ভূমিকা থাকে যে ওই জায়গাটা যদি ভুতুড়ে পরিবেশ তৈরি করা হয় তাহলে ওই জায়গাটার দামটা কমে যায়, তাহলে ওরা তখন কিনবে, তারপরে ওখান থেকে কনস্ট্রাকশন করে একটা দামটা বেশি পাবে।
হুম, রাইট।
কারণ কোনো জায়গায় ওই যে মানে প্রমোটারদের হাতের নাগালে আসার জন্য এরকম ঘটনা করা হয় কিংবা ঘটনা ঘটানো হয় ওখানে। যেহেতু যে পরিবার হয়তো একটা পরিবার আছে, সেখানে হয়তো মাঝে মধ্যে ঢিল ছোড়া থেকে শুরু করে বিভিন্ন আর কি যে ভুতুড়ে আতঙ্কের একটা মানুষের তৈরি করার জন্য যেটা করা হয়, তারপর স্বাভাবিকভাবে সেই জায়গাটা বিক্রি করে দিয়ে অন্য জায়গায় যেতে বাধ্য হয়। এরকম একটা টাউনশিপে এই ধরনের ঘটনা ঘটে। গ্রামাঞ্চলের ক্ষেত্রে কি ঘটনা যে ঘটে, যেমন আমি ওই পুকুরটাতে হচ্ছে মাছের ব্যবসা করি, মাছ প্রচুর আমার হয়, এরপর দেখছি মাঝে মধ্যে চুরি করে দিচ্ছে লোকে জাল খেয়া দিয়ে, তাহলে পুকুর মালিক ঠিক করে দিয়ে এটা তো আমি সবসময় রাখে দিয়ে রাখা মুশকিল, সম্ভব নয়। তখন একটা হয়তো কোনো রাত্রে হয়তো ওখানে বড় গাছ আছে, ওখানে গাছে একটা ধুতি বড় বাঁধিয়ে দিল। এবার রাত্রে মানে পথ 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 এবার কোনো হয়তো চোর মনে কর যারা চুরি করতে যায় তারা হয়তো দেখলে যে বিশাল একটা লাইট, বিশাল একটা ভূতি কিংবা মানুষের মতো মূর্তি একটা কিছু ঘটনা হয়েছে, কাকতুয়া যেমন ইয়াতে বেগুন বাড়ি আর দেয় সেরকম ও ঝুলাই রেখে দিই। তারপরে এরপর ও যেদিন গেল ও একটা আতঙ্কের টর্চ দেখবে, মনে কর আতঙ্কের পরিবেশ, এবার এইরকম একটা দেখলি যে তাহলে এটা ভূত ছিল। এরপর তো তারপর ভোর হতে দিয়ে ওটা খুলে দিয়েছে মা পুকুরের যে মালিক, স্বাভাবিকভাবে সে একটা ভূতের আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়, যার ফলে ওখানে আর মাছ চুরি হবে ওখানে।
আপনার বাবা মা ভগবানে বিশ্বাস?
হ্যাঁ, আমার বাবা মা কম বিশ্বাসী। মা এই যে আচার আচরণ এইসব যেমন এই যে পশু বলিতে কিংবা কোনো মন্দিরে পূজা পাঠে কিন্তু কোনোদিনই যায় না, বার উপাস কোনোদিনই করে না। এই যে যুক্তিবুদ্ধির চর্চাটা বলি মাঝে মধ্যে, যে বার উপবাস করে, তখন ওই যে হয়তো বলি যে এই যে ষাঁড় গরু, হ্যাঁ, ছাগল, ইয়ারা কিন্তু কোনো বার উপাস করে না, ঠিকঠাক ওরা বাঁচা দেয়, কিন্তু বুদ্ধি একটা তাকে একটা উন্নত শিখরে পৌঁছে দিয়েছে। সেইরকম একটা এই যে কুসংস্কার মানুষের আজকে যে মানে অপবুদ্ধি, সেটা মানুষকে আবার অনেক সময় নিচে আমরা
আচ্ছা, আপনার ওয়াইফকে বিশ্বাস করাতে পেরেছেন?
না কোনো জোরও করি না, শুধু হয়তো এমনি হয়তো যুক্তিতর্ক ইয়া কথা বলি, কারণ কাউকে জোর করাটা মানবাধিকার লঙ্ঘন, সবার একটা ব্যক্তি সত্তা আলাদা।
আপনার ছেলে মেয়ে?
ছেলে মেয়েরা এখন মোটামুটি আর কি ওই আমার মাইন্ডেড আর কি, এখন তো এখনই তো আর সিদ্ধান্ত আসা যাবে না, এখন তো ওদের শিক্ষার বয়স, শিখছে।
আপনার এমন কেন মনে হলো যে আপনাকে এইসব ব্যাপার নিয়ে একটু এলাকায় সাড়া জাগাইতে হবে?
প্রথম দিকে আমার ওই যে বিভিন্ন ইতিহাস থেকে আমি এই যুক্তিবোধটা আর কি শিখেছি, যে আমাদের এই যে সতীদাহ প্রথা, মানে প্রশ্নগুলো তখন থেকে আর কি শুরু হয়েছিল, যে এই যে ইতিহাস যখন আমি পড়লাম যে ক্লাস 3-4-এ যে রামমোহন বিদ্যাসাগর এদের সম্বন্ধে, যে রামমোহনের যে সতীদাহ প্রথা ছিল, তাহলে সত্যি যদি ঈশ্বর থাকতো তাহলে এত অত্যাচার, একজন নারীকে যে জ্বলন্ত চিতায় ফেলে দিয়েছে, তাহলে তো ভগবান সেখানে স্বয়ং এসে আর কি, যেখানে গীতায় বলছে আর কি যে ধর্ম স্থাপনা যুগে যুগে আবির্ভাব হয়, সেখানে তাহলে যে সতীদাহ প্রথা হয়েছে একজন মানুষকে ফেলে দিচ্ছে, সেখানে তার আবির্ভাব রামমোহনের দরকার হতো না, তাহলে নিশ্চয়ই ভগবান বলে কিছু হয়নি। এই যে বিদ্যাসাগর বিধবা বিবাহ প্রবর্তন করলো, তাহলে বিধবাদের বিবাহ হতো না, তাহলে বিদ্যাসাগর প্রবর্তন করলো, তাহলে সেখানে যে একটা অত্যাচার, এই যে বিধবাকে সাদা শাড়ি পরা, তাদেরকে যে মাছ মাংস খাওয়া থেকে বিরত করা, এই যে বিভিন্ন থেকে তাকে বঞ্চিত করা, এই বঞ্চনার জন্য তো কোনো ঈশ্বর তাদের পাশে দাঁড়ায়নি, মানুষই পাশে দাঁড়াচ্ছে। এই যে বিভিন্ন ধরনের যে ঝড় বৃষ্টি, আমিও প্রথমে এই যে ছোট ছেলে ছোট সময় যেমন আম কুড়াতে যেতাম, কিছু কিছু সময় কি হয় কোয়েন্সিডেন্স হয়, কোয়েন্সিডেন্স থেকে আমাদের কুসংস্কার হয়। যেমন ছোটবেলায় যেমন যে 9-10-এ কিংবা 5-6-এ যখন আমরা আম গ্রীষ্মকালে বাচ্চার আগে আম কুড়াতে যেত প্রচুর, এখন অতটা যায় নাই, কিন্তু আমরা যেতাম আর কি, ওই যে স্কুলে এসেই ঝড় বৃষ্টি হতো তখন আম কুড়াতে চলে যেতাম, বা ঝড় বৃষ্টি হতো কোনো কোনো দিন, তখন আর কি ঝড় যখনই হতো তখন যে গাছের তলায় যেন ভগবানকে ডাকতাম, ভগবান জলটা যেমন ছাড়ান যায়, যেমন ভিজে নাই আমরা, হ্যাঁ মনে মনে আর কি ইয়া করতাম। এরপর কোনো কোনো দিন মিলে যেত যে ভগবানকে ডাকলি জলটা বহু থামিয়ে গেল, আরো হয়তো ডাকলি মিলে গেল, তখন স্বাভাবিকভাবেই মনে হবে যে সত্যি ভগবান আমার কথা শুনছে। কিন্তু এটা যদি আপনি কন্টিনিউয়াস করতে থাকেন, মনে মাঝে মধ্যে এবার পরীক্ষাটা আমি যদি 7 দিন করলি, দেখলো 5 দিন তো মিললো না, 2 দিন মিললো, তাহলে কি, তাহলে এখানে তোমার প্রশ্ন চিহ্ন চলে এলো নিশ্চয়ই, তাহলে ভগবান না যদি আমার কথা শুনতে হয় তাহলে 2 দিন শুনলে আর বাকি 5 দিন শুনলো না কেন? তাহলে এটা একটা কোয়েন্সিডেন্স, আমার ধারণার সঙ্গে যখন মিলে গেল তখন আমি বলছি যে ঈশ্বর আছে, ঈশ্বরের ভূমিকা আছে। যখন মিললো না সেটাকে আমি প্রচার করি নাই, আমার ওই যে 2 দিন মিলেছে সেটাকে আমি প্রচার করছি, কিন্তু 5 দিন যে মিলে নাই ওটাকে আমি প্রচার করছি না। যেমন ওই যে জ্যোতিষ গুণিন ওঝা করবার যারা যায়, যেমন জ্যোতিষ হয়তো 5 জন হাত দেখে বলে দিল, কিন্তু বেশিরভাগটা যে মিললো না ওটাও বলে নাই, দুই একটা পয়েন্ট যখন মিলে গেল তখন বলছি বাহ বাহ দারুণ মিলে গেছে অমুক জ্যোতিষ তো ভালো, কিন্তু এই মিলে যাওয়াটা বলে, কিন্তু না মিলে যাওয়াটা প্রচার করে নাই। যেমন ওই যে ধরো হয়তো ভোলালাল জড়ে মানসিক দিয়েছে হয়তো 100 জন, 100 জন, 30 জনের হয়তো আশা পূরণ হয়ে গেছে কোনো একটা জিনিস, ছোটখাটো আশা পূরণ। এই নয় যে ওর ছেলে MBBS ডাক্তারের জন্য দিয়েছে কিংবা ইঞ্জিনিয়ার হওয়ার জন্য কিংবা শিল্পপতি হওয়ার জন্য, কারণ অসম্ভব কিছু সম্ভব, যেটা সম্ভব আর কি। যেমন হয়তো আর হয়তো বিবাহ স্বামী স্ত্রী করে স্বাভাবিকভাবে তার মধ্যে বাচ্চা আসা স্বাভাবিক, সে হয়তো মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, স্বাভাবিকভাবে তার পাস করা কিংবা একটু রেজাল্ট হওয়া স্বাভাবিক, যেগুলো স্বাভাবিক ঘটনা, সেইটা মিলে যায়। কিছু ক্ষেত্রে হয়তো 30% মিলল, সে তখন ওইটা প্রচার করলো, কিন্তু বাকি 70% যে মিলল না, যে বলেছিল যে আমার ছেলেটা MBBS যেমন পাস করে, যে আমি যেমন হয়তো পরের সপ্তাহে 1 কোটি টাকা পাই হাতে আসে, এই যে যারা একটু অস্বাভাবিক দাবি করছিল নিজের আয়ত্তের বাইরে, সেটা তো কখনোই সেটা মিলবে না। কারণ মিলে যায় তখনই যেটা আপনার মধ্যে সীমা মানে আয়ত্তের মধ্যে আছে সেটাই। যেমন আমি একজন ছোট সময় একজন জ্যোতিষীকে দেখাচ্ছিলাম, তখন তো আর কি আমি তো তখন যুক্তিবাদী হইনি, একজন জ্যোতিষ তখন আপনার বলছে আমার বিদেশ ভ্রমণ আছে, বলছে 25-30 বছরের বিদেশ ভ্রমণ, কিন্তু আমি তো এখনো বিদেশ যাইনি।
এবার সেই জ্যোতিষটার কাছে এখন যদি যাইনি বলেন যে আমার বিদেশ ভ্রমণ হইলো নাই,
হ্যাঁ, কিন্তু আমার কাছে প্রমাণ ডকুমেন্ট নেই, তখন ওকে তো লেখাই নিয়ে নি
বাবা মাকে প্রণাম করেন,
না, কারণ আমি কাউকেই প্রণাম করি না, বাবা মা কেন শ্বশুর শাশুড়ি কাউকেই প্রণাম করি না, কারণ
ছেলে মেয়ে আপনাকে প্রমাণ করবো।
না না আমি কাউকে প্রণাম করি না, আর কাউকে সহজে দিই না। কেউ জোর করে করে দেয় কোনো সময় সেটা আলাদা, কিন্তু সহজে আর কি দিই না। হয়তো ও জানতে মনে হয়তো এসে দিল প্রণাম করে, হতে পারে, কিন্তু আমি কাউকে প্রণাম করতে উৎসাহ দিই না এবং আমি কাউকে প্রণাম করি না। কারণ এই যে প্রণাম করাটা অ্যাকচুয়ালি শ্রদ্ধা, যেমন শ্রদ্ধা তাকেই করা যায় যার মধ্যে একটা মহৎ গুণ থাকবে, মহৎ মহানুভবতা থাকবে, যে মানুষের প্রতি একটা দায়বদ্ধতা থাকবে, সামাজিক দায়বদ্ধতা থাকবে, মানে একটা সাধারণ মানুষের থেকে অন্য কোয়ালিটি, মানে সে পারিবারিক চিন্তা ভাবনার বাদ দিয়েও একটা ব্রড সেন্স আর কি বৃহত্তর স্বার্থে কাজ করে, তাদেরকে অবশ্যই শ্রদ্ধা করি। কিন্তু তার মানে এই নয় পায়ে ধরে প্রণাম করা, পায়ে ধরে প্রণাম করাটাই হচ্ছে অবৈজ্ঞানিক। পায়ের মধ্যে অনেক ধুলা ময়লা থাকে, এই যে ভোগও অনেক সময় প্রণাম করে আমরা ভোগ খাই, কারণ এই যে ধুলা ময়লা থাকলে ওই হাতটায় ভোগ খায়, সেটাও। এই যে বিভিন্ন সময় বাজারে যে আমাদের সরকারের তরফ থেকে বলা হয় যে খোলা খাবার খাবেন না আপনারা, খোলা খাবার বিষাক্ত, যে মাছি মশা বসে, কিন্তু ভোগটাও যে একটা খোলা খাবারে, যে হরি মন্দিরে ভোগ হয় খোলা খাবার বাটা থাকে, অনেক মাছি মশা বসে, সেই ভোগটাই কিন্তু খায়। তখন ওটা কিন্তু প্রচার করা হয় না যে খোলা খাবার আপনারা খাবেন না, ভোগটা কিন্তু অমৃত তখন হিসেবে ধরা হয়। তার ফলে অনেক সময় যে ভোগ খায়ও মানুষের বিষক্রিয়া হয়, মৃত্যু হয়, অনেক আমরা খবরে দেখি মাঝে মধ্যে অনেক জায়গায় যে ভোগ খায় অমুক মানুষের মৃত্যু হয়েছে, এই হয়েছে, বিষক্রিয়া ঘটে।
এই ভিডিওটা দেখার পর অনেক ব্যক্তি আপনার বিরুদ্ধে কথা বলবে, তাদেরকে কি বলতে চান?
আমি তাদের প্রতি কোনো ক্ষোভ নাই, কারণ এটা বোঝার জন্য যে মানসিক সক্ষমতা দরকার, সবার সেই সক্ষমতা নাও হতে পারে। আমি বলবো যে এটা ভালোভাবে তাদের গুরুত্ব সহকারে শোনার এবং সেটার মধ্যে নিজের মধ্যে আর কি মনের মধ্যে বিশ্লেষণ করার ক্যাপাসিটি নিজের মধ্যে তৈরি করা যায়, এটা ভালো কিংবা মন্দ একটা বিশ্লেষণ করার আর কি তাদের মধ্যে জায়গা তৈরি হোক, এটাই আমি চাই। তাদেরকে আমি কোনো কিছুই আর কি জোর করে চাপানোর কিছু ব্যাপার নাই, কিংবা তাকে মানতে হবে এরকম কিছু ব্যাপার নাই। তার মধ্যে যুক্তিচিন্তার অনুসারে কি এবং কেন, এই প্রশ্নটা যদি আমি তাদের মধ্যে তৈরি করতে পারি শ্রোতাদের মধ্যে, তাহলে জানবি যে আমি ধন্য, আমার ভিডিওটাই উপকার, কিছু মানুষের উপকার হবে।
আপনাদের যদি মনে হয় যে আরো বেশি আরো ডিফারেন্ট টাইপের কিছু কিছু বিষয় নিয়ে আলোচনা করার প্রয়োজন আছে, তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
সেটা কমেন্টে জানাতে পারে আর কি অন্য বিষয়।
কারণ আমরা চাই যে একটু মানুষ সচেতন হোক, পরনির্ভরশীল না হয়ে নিজে কিছু করা। মধুসূদন আপনাকে, হ্যাঁ।
ধন্যবাদ সবাইকে, সমস্ত দর্শককে।